এটা পুরা পুরা সম্পূর্ণ ভুল।
সম্পূর্ণ,
এটা হচ্ছে গিয়া রাতে সংখ্যা পিনাকী দাদা পোস্ট করছে, পিনাকী দাদা আমার ফলো দেওয়া, আমি ওনারা অনেক শ্রদ্ধা করতাম এবং বিশ্বাস করতাম, ঠিক আছে। আসলে উনি যে এত বড় একটা গুজব ছড়াইবো আমি বিশ্বাস করিনি, আসলে মানতে পারিনি। আমার বন্ধু মনিরে বলতাছে কি যে পার্থ ভাইয়ের সাথে ছবি উঠামু চল, ঠিক আছে। মনির আগে গেছে, ওর পায়ে রিং নাই, আমার পায়ে রিং আছে, আমার যেতে একটু সময় লাগে। তো মনিরে আগে যে ছবিটা উঠাইছে, তো ওই ছবিটা উঠাইতেছে না, তো আমি তো আর ওর সামনে দিয়ে যেতে পারি না, ওখানে ক্যামেরার সামনে দিয়ে গেলে তার ছবিটা উঠবো না। তো আমি ওই জায়গায় খাড়াইছি, ওই খাড়ানো অবস্থায় এই যে মির্জা ফখরুল কাকা ছিল রে, আবার সালাউদ্দিন ভাই ছিল, ওনাদের সামনে ওনারা আমার ব্যাপার নিয়ে কথা বলতাছে। আমি যখন স্টেজ দিয়ে নামিয়ে যাইতাছি, ঠিক আছে, আমি সালাম দিমু সালা ইয়ারে মির্জা ফখরুল কাকা আমি সালাম দিমু, উনি আমার আগে সবার আগে সালাম দিছে, হ্যাঁ আমাকে সালাম দিছে যে সালাম আলাইকুম, ঠিক আছে।
মানে মির্জা ফখরুল সাহেব আপনাকে সালাম দিচ্ছে,
আমি সালামের উত্তর নিছি হাসি মুখে। আমার তো আমি তো অনেক গর্ববোধ করতেছি যে উনি আমাকে সালাম দিল, আমি অনেক খুশি, ঠিক আছে। তারপরে মনে করেন ওনারা আমার ব্যাপার নিয়ে কথা বলতেছে, পার্থ ভাইয়ের সাথে ছবি উঠাইতেছি, ঠিক আছে। পার্থ ভাই আমার কাছে ভিডিওটা আছে, ভিডিওটা আমি আবার পোস্ট করছিলাম, ভিডিওটা সাথে দেখছেন পার্থ ভাই আমার মাথা হাতায় দিছে, আমাকে অনেক ই দিছে।
মানে আপনি ওই মানে পার্থ ভাইয়ের ওইদিকে যাওয়ার পথে কেউ একজন এই ছবিটা যে আপনি ওখানে সিট পাননি, সব লোকজন বিএনপি নেতাকর্মী বসে আছে আর আপনি দাঁড়ায় আছেন আহত মানুষ হয়ে, এইটা তার মানে আপনি বলতে চাচ্ছেন এটা সম্পূর্ণ
হ্যাঁ হ্যাঁ কেউ একজন ছবিটা উঠাইছে, জব ছড়ানো হইতাছে, হ্যাঁ চিট পাই না, হ্যাঁ জি ভুল ভুল, এটা পুরা পুরা সম্পূর্ণ ভুল। এটা হচ্ছে গিয়া রাতে সংখ্যা পিনাকী দাদা পোস্ট করছে, পিনাকী দাদা আমার ফলো দেওয়া, আমি ওনারা অনেক শ্রদ্ধা করতাম এবং বিশ্বাস করতাম, ঠিক আছে। আসলে উনি যে এত বড় একটা গুজব ছড়াইবো আমি বিশ্বাস করিনি, আসলে মানতে পারিনি, ঠিক আছে। এই যে দেখেন আমি মির্জা আব্বাস কাকার পাশে বসে আছি, আমি আপনাকে দেখাই, মির্জা আব্বাস কাকা আমার চিকিৎসার ব্যাপার নিয়ে কথা বলছে, আমি আপনাকে দেখাই, না দেখাইলে হয়তো বুঝবেন না। ছবি উঠানো আছে, এই যে
না, আপনার পুরো ভিডিও তো দেখা।
এই যে দেখেন, এই যে মির্জা আব্বাস কাকা, ঠিক আছে, উনি আমার হাত নিয়ে দেখাইতেছে যে আসলে আমার চিকিৎসার ব্যাপার নিয়ে কথা বলতেছে।